বাকি ভিডিওর সময় চলে যায়, এত ভালো হইলে না।
আবার ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। আমার অনেক কিছু বলতে ইচ্ছে হয়, কিন্তু পারিপার্শ্বিক কারণে অনেক সময় অনেক কিছু বলতে গিয়েও বলতে পারি না, বলা হয়ে ওঠে না। কিন্তু গতকালকে আমি আমার ছেলের জন্য ক্লাস এইটের একটি গ্রামার কিনতে গেলাম। তো তখন মনে পড়ল যে আমাদের এই সাউথ এশিয়ায় শিক্ষা ব্যবস্থাকে অনেক অনেক বছর আগে যেভাবে জ্ঞানশূন্য জাতি তৈরি করার চেষ্টা হচ্ছিল বিভিন্ন মানব সভ্যতায়, আমার কাছে কেন যেন মনে হয় যে বহির্বিশ্ব অথবা কোনো একটা সাম্রাজ্যবাদী চক্র তারা চাচ্ছে বাংলাদেশ সহ এই আমাদের দক্ষিণ এশিয়ার আগামী প্রজন্ম যাতে অক্ষর জ্ঞানহীন এবং শিক্ষাহীনভাবে তারা তৈরি হয়, তারা যাতে বর্বর জাতিতে আবারও রূপান্তরিত হতে পারে। না হয় শিক্ষা সামগ্রীর এই যে মূল্য বৃদ্ধি, লাগামহীন মূল্য বৃদ্ধি, জবাবদিহি নাই, এর কোনো জবাবদিহি নাই এবং এর কোনো ব্যাখ্যা কেউ চাচ্ছেও না, কেউ দেওয়ার প্রয়োজনও মনে করছে না। শিক্ষা সামগ্রীর দাম এত কেন হবে? রাষ্ট্র ব্যবস্থায় আমার মতে শিক্ষা এবং কৃষিতে সরকারের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভর্তুকি দেওয়া উচিত। পাশাপাশি চিকিৎসায়ও সরকারের ভর্তুকি থাকা উচিত। সেক্ষেত্রে চিকিৎসাটা একটা বাণিজ্যে বা ট্রেডে রূপান্তরিত হয়েছে মানুষের প্রয়োজনের খাতিরে। বেসরকারি যে চিকিৎসা কেন্দ্রগুলো রয়েছে, হাসপাতালগুলো রয়েছে, সেগুলো অনেক ব্যয়বহুল, যেটা মানুষের প্রয়োজনে তারা নিজেরাই হয়তোবা তৈরি করেছে। কিন্তু শিক্ষা ব্যবস্থায় এবং কৃষিতে যদি ভর্তুকি না থাকে, শিক্ষা সামগ্রীর মূল্য যদি না কমানো যায় এবং কৃষি সামগ্রী, কৃষি উৎপাদনে কৃষককে সহায়তা করতে তাকে যদি ভর্তুকি না দেওয়া হয়, তাহলে আমাদের এই দক্ষিণ এশিয়ার এই মানব সভ্যতা আগামী দিনে অশিক্ষিত চরম বর্বর জাতিতে পরিণত হবে এবং সেখানে অসীম এক দুর্ভিক্ষের
ডান দিয়ে যাব না,
হ্যাঁ, যান যান, যাব।
দেখা দিবে। এটি যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে, যারা এগুলো নিয়ে ভাবেন, তারা সবাই এই সত্যগুলো জানেন, জেনেও তারা এড়িয়ে যাচ্ছেন তাদের নিজ নিজ স্বার্থে। সুতরাং আমাদের ব্যক্তিগত জায়গা থেকে ছোট ছোট করে আমাদের সবার উচিত সুপারিশ, অনুরোধ যাই হোক, এটি নিয়ে আওয়াজ তোলা। আওয়াজ তুলুন শিক্ষা ব্যবস্থা আরও সুন্দর করার জন্য।
গড়ে তুলুন।